গরমে আমরা মানুষজন ব্যায়াম করবে কিভাবে?
আপনি সকালে হাঁটবেন, আর্লি ইন the morning, ফজরের নামাজের পর অথবা সন্ধ্যার পরে হাঁটবেন।
একজন মানুষের আসলে প্রতিদিন কত মিনিট হাঁটা প্রয়োজন?
যারা সুস্থতার জন্য হাঁটতে চান, ছেলে হলে সাড়ে সাত হাজার স্টেপ, মেয়ে হলে সাড়ে ছয় হাজার স্টেপ হাঁটা উচিত। যারা ওয়েট কমানোর জন্য হাঁটতে চান তাদেরকে কিন্তু দশ হাজার স্টেপের অনেক বেশি হাঁটতে হবে এবং সেটা কিন্তু একটানা হতে হবে।
একটানা হুম
প্রথম পনেরো মিনিট ওয়ার্ম আপ, পরের তিরিশ মিনিট হলো ব্রিস্ক ওয়াক। এক মিনিটে একশো স্টেপ একশো মিটার অতিক্রম করতে হবে, এভাবে তিরিশ মিনিট, এবং তারপর পনেরো মিনিট আবার কুল ডাউন। এই এক ঘন্টা যদি হাঁটেন তাহলে কথা দিতে পারি যে আপনাদের বডি ওয়েট কমতে শুরু করবে। তো ডায়াবেটিক পেশেন্ট বা ব্লাড সুগারের পেশেন্ট, ব্লাড প্রেশারের পেশেন্ট কিংবা কার্ডিয়াক পেশেন্ট, তাদেরকে ব্যায়াম করতেই হবে। সুস্থ থাকার জন্য হাঁটাহাঁটি বা ব্যায়ামের কোনো বিকল্প নাই।
দর্শক, জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় গরমে ব্যায়াম করবেন কিভাবে। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডাক্তার অনুপম হোসেন, জনস্বাস্থ্য ও যোগাযোগ বিশেষজ্ঞ। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ আমন্ত্রণ জানাবার জন্য।
আপনি জানেন যে এখন তীব্র তাপদাহ চলছে, তো গরমে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে?
গরমে আসলে আমরা ফিল করি যে গরম তো আমাদের নিত্য দিনের সঙ্গী, কিন্তু টেম্পারেচার এখন এত বেড়ে গেছে, <clears throat> মাফ করবেন, যে হয়তো ছত্রিশ সাতত্রিশ কিন্তু ফিল লাইক বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম হচ্ছে। সো এই জায়গায় আমাদের কিন্তু অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। অপ্রয়োজনে আমরা যদি চিন্তা করি যে ভালনারেবল কারা, শিশুরা ভালনারেবল, বয়স্করা ভালনারেবল, অপ্রয়োজনে ঘরের বাইরে না যাওয়া নাম্বার ওয়ান। নাম্বার টু হলো পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া। নাম্বার থ্রি হলো সুতির কাপড় পরা, ঢিলে ঢালা কাপড় পরা, এটা আমাদেরকে স্বস্তি দেবে। অ্যান্ড আদার থিংস হলো আমি যদি বাইরে যেতেই হয় আমি ছাতা ব্যবহার করব অথবা টুপি ব্যবহার করব, এবং যদি আমি ডিহাইড্রেটেড হয়ে পড়ি আমি প্রচুর পরিমাণে পানি খাবো। আমি কোনোভাবেই হিট স্ট্রোক যাতে না হয় কিংবা এই যে হিটওয়েভ চলছে এটাতে যাতে আক্রান্ত না হয়ে পড়ি এ ব্যাপারে সতর্ক থাকবো। এর বাইরেও আমার মনে হয় যে আমরা আরও আলোচনায় আরও কিছু কথা বলতে পারবো।
জি, গরমে আমরা মানুষজন ব্যায়াম করবে কিভাবে? এবং আপনি জানেন যে আমাদের দেশে নন কমিউনিকেবল ডিজিজ অনেক বাড়ছে, যে ডায়াবেটিস, হাইপারটেনশন রোগীদের নিয়মিত ব্যায়াম করা দরকার, তারা আসলে কিভাবে ব্যায়াম করবে?
এটি অনেক চমৎকার একটি প্রশ্ন, ভাইটাল প্রশ্ন। এবং আমি যেহেতু একটি ফেসবুক পেজ চালাই রিগার্ডিং হাঁটাহাঁটি, অনেকেই প্রশ্ন করেন যে গরমে কখন ব্যায়াম করব। আমাদের ডিকশনারিতে কিভাবে যেন ঢুকে পড়েছে যে আর্লি ইন the morning হাঁটতেই হবে।
অনেকে ভোরে হাঁটেন ফজরের নামাজের পরে, অনেকে হাঁটেন আবার একটু সকাল হলে। যারা ওই সূর্য ওঠার পরে হাঁটেন তারা কিন্তু সাফার করেন। সো আমার পরামর্শ হলো সূর্য ওঠার আগে ফজরের নামাজের পরপর যদি হেঁটে ফেলতে পারেন একটু ঠান্ডার মাঝে, that's the best. আর শুধু আমাকে সকালেই হাঁটতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই। আমরা ইচ্ছে করলে সন্ধ্যার পর হাঁটতে পারি। বিকেল থেকে টেম্পারেচার একটু কমে যায়, সো সন্ধ্যার সময় আমরা যদি হাঁটি শীতলতার সাথে হাঁটতে পারবো। একটু পার্কের যদি যাই, গাছপালা কিন্তু গরমটা শোষণ করে নেয়, সো পার্কগুলো একটু ঠান্ডা হয়ে যায় সন্ধ্যার পরে। আমরা যদি সন্ধ্যা মিস করি, বিকেল মিস করি, সকাল মিস করি, তাহলে রাতের খাবারের পরেও আমরা হাঁটতে পারি। সেক্ষেত্রে ঘরের মাঝে হতে পারে, আপনি ঘরের ছাদে হাঁটতে পারেন, গ্যারেজে হাঁটতে পারেন, আপনার বাড়ির সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তার ফুটপাতে হাঁটতে পারেন। সুতরাং আপনি সকালে হাঁটবেন আর্লি ইন the morning ফজরের নামাজের পর, অথবা সন্ধ্যার পরে হাঁটবেন।
এই গরমে আসলে কাদের জন্য হাঁটাহাঁটি বা ব্যায়ামটা জরুরি?
একেবারেই জরুরি যদি বলেন, সবার জন্য জরুরি।
আচ্ছা,
আসলে আমরা সুস্থ থাকার জন্য হাঁটাহাঁটি বা ব্যায়ামের কোনো বিকল্প নাই। এবং যারা ডায়াবেটিক পেশেন্ট, যারা ব্লাড সুগারের পেশেন্ট, যারা কার্ডিয়াক পেশেন্ট কিংবা যারা ব্লাড প্রেশারের পেশেন্ট, তাদের জন্য is a must. অনেকে মনে করেন গরম চলে গেলে হাঁটবো। সো গরম চলে যাওয়া মানে আপনার কিন্তু তিন মাস আপনি হাঁটবেন না, এটা কোনো কথা হতে পারে না। So what you should do, গরমটা আমাদের যেন না লাগে সেই ব্যবস্থা করতে পারি। ইভেন আমরা এমন ব্যায়াম সিলেক্ট করতে পারি যে ব্যায়ামগুলোতে কম্পারেটিভলি কম সোয়েটিং হয়, যেরকম ইয়োগাতে কম সোয়েটিং হয়, যোগ ব্যায়াম যেটা, সেটা করতে পারেন। আপনি হাতের স্ট্রেচিং করতে পারেন, দুই হাত প্রসারিত করা। আমরা ছোটবেলায় যে এক্সারসাইজগুলো করতাম না পিটি হিসেবে স্কুল কলেজে, লাইক হাতটা উপরে ওঠানো, হাতটা নিচে নামানো, দুই পাশে হাত নেওয়া, হাত দিয়ে পা ধরার চেষ্টা করা, এগুলি করলে যেটা হবে সেটা হলো আপনার কম ঘাম হবে। আপনার পাটা যদি লিফট করতে পারেন তাহলেও এটাতে আপনার সোয়েটিং অতখানি হবে না, কিন্তু আপনার রক্ত চলাচল বাড়বে। সো আপনি ডিসাইড করবেন যে আপনার ঘাম কতটা হচ্ছে, সেটার উপরে ডিপেন্ড করে। আপনার যদি খুব অতিরিক্ত ঘাম হয় তাহলে আপনি ঘরের মাঝেই এক্সারসাইজ করতে পারেন। কিন্তু ডায়াবেটিক পেশেন্ট বা ব্লাড সুগারের পেশেন্ট, ব্লাড প্রেশারের পেশেন্ট কিংবা কার্ডিয়াক পেশেন্ট, তাদেরকে ব্যায়াম করতেই হবে। এটার কোনো আমার মনে হয় কোনো বিকল্প নেই।
বিকল্প নাই। আপনি হাঁটাহাঁটির কথা বললেন, একজন মানুষের আসলে প্রতিদিন কত মিনিট হাঁটা প্রয়োজন?
এটাও একটি চমৎকার প্রশ্ন, এটা অনেকবার জিজ্ঞাসিত হই আমি। অনেকের ধারণা যে টেন থাউজেন্ড স্টেপস হাঁটতে হবে, এটা এটা একটা কমার্শিয়াল মিথ। অনেক আগে জাপানে যখন পোডোমিটার আবিষ্কার হয়েছিল তখন ওরা একটা কমার্শিয়াল ক্যাম্পেইন চালু করেছিল যে টেন থাউজেন্ড মিটার হাঁটতে হবে, এবং টেন থাউজেন্ড মিটার কিভাবে কাউন্ট করবেন, এই পোডোমিটার কেনেন তাহলে টেন থাউজেন্ড মিটার আপনি কাউন্ট করতে পারেন। পরে সায়েন্টিস্টরা গবেষণা করে দেখেছেন যে এটার সাথে সায়েন্টিফিক ফ্যাক্টসগুলি খুব একটা নেই। তবে যারা সুস্থতার জন্য হাঁটতে চান, ছেলে হলে সাড়ে সাত হাজার স্টেপ, মেয়ে হলে সাড়ে ছয় হাজার স্টেপ হাঁটা উচিত। সো এটাতে ক্যালকুলেট করে দেখা গেছে তিরিশ থেকে চল্লিশ মিনিট প্রতিদিন যদি হাঁটা যায় তাহলে আপনার অনেক সুবিধা, আপনার হজম ভালো হবে, আপনার অ্যাবসর্পশন ভালো হবে, আপনার ব্লাড প্রেশার নর্মাল থাকবে, ব্লাড সুগার নর্মাল থাকবে, বডি ওয়েট ম্যানেজমেন্টটা ভালো হবে, আপনার শরীর মন চাঙ্গা থাকবে, আপনার প্রশান্তি বাড়বে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং সেই সাথে এখন মানুষের প্রচুর মুড সুইং হয়, মুড সুইংটাও প্রিভেন্ট করা যাবে। সো আমার পরামর্শ হলো হাঁটতে হবে এবং সেটা তিরিশ থেকে চল্লিশ মিনিট এবং সপ্তাহে পাঁচ দিন না পারলে সাত দিনই হাঁটতে হবে। এবং এখন আরেকটা থিওরি চালু আছে, আগে বলা হতো যে অ্যাট এ স্ট্রেস হাঁটতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট, বাট আমাদের অনেক গৃহিণী, অনেক বয়স্ক মানুষ বলেন যে আমরা তো এতক্ষণ হাঁটতে একটানা হাঁটতে পারি না, পাঁচ মিনিট হাঁটলেই পা ধরে যায়।
জি, একটানা হাঁটতে পারেন।
এখন WHO slogan হলো এভরি মুভ কাউন্টস। তার মানে হলো আপনি সকালবেলা নাস্তা করার আগে বা পরে ঘরের মাঝে দশ মিনিট হেঁটে ফেললেন, এটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হলো। আপনি আপনার বাসার পাশেই অফিস, আপনি হেঁটে গেলেন দশ মিনিট, এই দশ মিনিট আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হলো। অফিসে আপনার কাজের মাঝে প্রতি ঘন্টায় আপনি দুই মিনিট করে হাঁটলেন, আট ঘন্টায় ষোলো মিনিট হাঁটলেন, এই ষোলো মিনিট আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হলো। আপনি পরে দেখলেন আপনার ছত্রিশ মিনিট হাঁটা হয়ে গেছে, আর দশ মিনিট আপনি ফেরার সময় হেঁটে ফিরুন, অথবা ডিনারের পরে আপনি দশ মিনিট হেঁটে ফেলুন, তাহলে দিনে চল্লিশ মিনিট হাঁটা হয়ে গেল।
আচ্ছা, এটা এটা আমরা জানতাম না যে এটা খুবই ভালো একটা বিষয় যে একটানা হাঁটার কোনো ঝামেলা নাই।
ইজিয়ার। ওকে, জি জি। তবে হ্যাঁ, তবে তবে যারা ওয়েট কমানোর জন্য হাঁটতে চান তাদেরকে কিন্তু দশ হাজার স্টেপের অনেক বেশি হাঁটতে হবে এবং তাদের হাঁটাটাকে আমরা বলি পাওয়ার ওয়াক বা ব্রিস্ক ওয়াক, এবং সেটা কিন্তু একটানা হতে হবে।
হুম, একটানা হাঁটা। হুম, আচ্ছা।
আপনি যদি কোনো কারণে বডি ওয়েট ম্যানেজমেন্টের জন্য হাঁটেন, আমার অনেককেই আমরা জানি বাংলাদেশে প্রায় বিশ পার্সেন্ট মানুষের বডি ওয়েট বেশি আছে। সো এই বিশ পার্সেন্ট যদি শুধুমাত্র হাঁটাহাঁটির মাধ্যমে তাদের ওয়েটটা কমাতে চান তাহলে তাদেরকে পাওয়ার ওয়াক করতে হবে। এটার নিয়ম হলো প্রথম পনেরো মিনিট তারা মোটামুটি ওয়ার্ম আপ করবেন নর্মাল স্পিডে, তারপরে তিরিশ মিনিট তারা ব্রিস্ক ওয়াক করবেন। এই ব্রিস্ক ওয়াকটা হলো এক মিনিটে একশো মিটার একশো স্টেপ। এই এইভাবে তিরিশ মিনিট যদি যায় তাহলে ফ্যাট বার্ন হওয়া শুরু হবে, অ্যারোবিক অক্সিডেশন অ্যানারোবিক অক্সিডেশনে রূপান্তর হবে এবং ফ্যাট বার্ন হওয়া শুরু হবে। এবং তারপর আবার পনেরো মিনিট হলো কুল ডাউন। সো আবার বলে দিই, প্রথম পনেরো মিনিট ওয়ার্ম আপ, পরের তিরিশ মিনিট হলো ব্রিস্ক ওয়াক, এক মিনিটে একশো স্টেপ একশো মিটার অতিক্রম করতে হবে, এভাবে তিরিশ মিনিট, এবং তারপর পনেরো মিনিট আবার কুল ডাউন। এই এক ঘন্টা যদি হাঁটেন তাহলে কথা দিতে পারি যে আপনাদের বডি ওয়েট কমানো কমা মানে কমতে শুরু করবে।
অনেকেই বলেন যে আমার বডি ওয়েট দশ কেজি বেশি আছে, আমি কি এক মাসে কমাতে পারবো?
জি,
কি দরকার বলেন? আপনি তো নায়ক হবেন না বা নায়িকা হবেন না বা মডেল হবেন না। আপনার দশ মাসে দশ কেজি কমেন, দশ কেজি বেশি আছে দশ মাসে কমেন, এবং এটা শুধুমাত্র হাঁটাহাঁটি করে কমতে পারেন। এবং খেয়াল রাখতে হবে আমরা কোনো মাসেই হাঁটাহাঁটি করে দুই কেজির বেশি কমবো না।
আচ্ছা,
এবং সে কারণে আরও দুইটা জিনিস একটু করতে হবে। আমাদের ঘুমটা রেগুলার হতে হবে, আট ঘন্টা ঘুমানো জরুরি, এবং একটা ডায়েট চার্টের মধ্যে থাকা উচিত। আপনাকে কোনো ক্র্যাশ ডায়েট বা কোনো কিটো ডায়েট খেতে বলছি না, আপনি নর্মাল ডায়েটে খান, কিন্তু আপনার ফ্রিকোয়েন্সি অফ ডায়েটটা মেনটেন করা, আপনি কখন সকালের খাবার খাচ্ছেন, কখন দুপুরের খাবার খাচ্ছেন, রাতের খাবার কখন খাচ্ছেন, এই ব্যাপারগুলি মেনটেন করা, এবং কোনোভাবেই রাত আটটার পরে কিছু না খাওয়া, ডিনার না করা, রাত আটটার আগে ডিনার করে ফেলা, এই জিনিসগুলো যদি মেনটেন করেন তাহলে বডি ওয়েট কমাতে পারবেন শুধুমাত্র হাঁটাহাঁটি করে। এবং হাঁটাহাঁটি বলাই হয় এটা best exercise or second best exercise. আমরা বেস্ট এক্সারসাইজ বলি সুইমিংকে অ্যান্ড সেকেন্ড বেস্ট এক্সারসাইজ বলি হাঁটাহাঁটিকে। সো আপনি হয়তো সুইমিং পুল ঢাকা শহরে পাবেন না, চিটাগংয়েও পাবেন না, কিন্তু আপনার হাঁটার জন্য কোনো না কোনো ফ্যাসিলিটি রয়েছে। আপনার হাঁটার জন্য আপনার ঘরের ছাদ রয়েছে, বাসার ভেতরে রয়েছে, গ্যারেজ রয়েছে, ফুটপাথ রয়েছে, পার্ক রয়েছে। আপনি ইচ্ছে করলে আপনার অফিস স্পেসে হাঁটতে পারেন, যারা স্কুল কলেজে চাকরি করেন স্কুল কলেজের মাঠে হাঁটতে পারেন। So that's the thing.
আপনি বললেন যে হাঁটার বিভিন্ন অপশন আছে, তো অনেকেই তো ট্রেডমিলে হাঁটে, এটা কি স্বাস্থ্যকর?
অবশ্যই অবশ্যই, যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ট্রেডমিল চালু আছে, এবং ব্যাপারটা হলো অনেকেই ফিল করেন যে আমাকে ট্রেডমিলে হাঁটতে হবে, আমাকে জিমে হাঁটতে হবে।
জি,
আমি এই ব্যাপারটা ডিসকারেজ করি। আমি বলি প্রকৃতির সাথে হাঁটাটা অনেক ইম্পর্ট্যান্ট। আমরা যদি পার্কে যেতে পারি, পার্কের যে গাছপালা আছে, আপনি জানেন যে প্রকৃতি কিন্তু আমাদের অনেক প্রেশারকে, অনেক টেনশনকে, অনেক অ্যাংজাইটিকে অ্যাবজর্ব করে নিতে পারে। আপনি একটু দেখবেন, আপনি নিজেই একটু দেখবেন, আজকে সারাদিনে আপনার যে প্রেশার, আপনি একজন রিপোর্টার, সাংবাদিক, সো সারাদিন আপনাকে প্রেশারের মধ্যে কাজ করতে হয়। আপনি যখন বিকেলে বা সন্ধ্যায় পার্কে যাবেন, দেখবেন প্রকৃতি আপনাকে রিল্যাক্স করে দিচ্ছে। তখন আপনি রিজুভিনেটেড অবস্থায় আপনার বাসায় ফিরবেন, আপনার বাচ্চাকে, হাজব্যান্ডকে সময় দিতে পারবেন। সো আমি বলি, আমি অ্যাডভাইস করি যে একটু প্রকৃতির কাছে কাছাকাছি যাওয়ার জন্য, হাঁটার জন্য। আমরা প্রকৃতি থেকে অনেক দূরে থাকি বলেই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম্পারেটিভলি কম, আমাদের রোগবালাই বেশি হয়।
হাঁটাহাঁটির সঙ্গে মানুষের আরেকটা প্রশ্ন যে হাঁটার আগে পানি খেতে হবে নাকি পরে, বা কি পরিমাণ পানি খেতে হবে?
That's a very important প্রশ্ন, এবং আমার মনে হয় যে এটি আমি সবচেয়ে বেশিবার জিজ্ঞাসিত হয়েছি বিভিন্ন অনুষ্ঠানে।
পানি খাওয়াটা অত্যন্ত জরুরি এবং আমরা যারা এই পানি বিষয়ে কাজ করেছি, গবেষণা করেছি, তারা দেখেছি যে কোনো মানুষের হাইড্রেশন লেভেল যদি টু পার্সেন্ট কমে যায়, তার পারফরমেন্স লেভেল থার্টিন পার্সেন্ট কমে যায়। তেরো পার্সেন্ট পারফরমেন্স করে কমে যায় only two percent hydration level কমে গেলে। আপনি যদি সাংবাদিক হন, আমি যদি ডাক্তার হই, তাহলে আমাদের পারফরমেন্সেও ডিফার করবে যদি আমরা হাইড্রেটেড না থাকি প্রপারলি। আর যারা হাঁটছেন, যারা খেলাধুলা করছেন, তাদের তো বটেই। সো আমাদের উচিত হলো হাঁটার সময়েও পানি খাওয়া। হাঁটার আগে তো অবশ্যই, তবে হাঁটার তিরিশ মিনিট আগে আমাদের আমরা ইচ্ছে করলে দুইশো থেকে তিনশো মিলিলিটার পানি খেয়ে নিতে পারি হাঁটার তিরিশ মিনিট আগে। দেন হাঁটা শুরু করার পরে প্রতি দশ মিনিট পর পর কিংবা প্রতি পনেরো মিনিট পর পর আমরা এক থেকে দুই ঢোক পরিমাণ পানি খাবো, অর্থাৎ পনেরো থেকে তিরিশ মিলিলিটার পানি খাবো। এভাবে যদি আমি তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট হাঁটি, তাহলে দেখা যাবে আমার প্রায় অ্যারাউন্ড তিনশো থেকে চারশো মিলিলিটার পানি খাওয়া হয়ে যাচ্ছে। তারপর হাঁটা শেষ করে একটু নিজেকে ফ্রেশ করে তার পনেরো বিশ মিনিট পরে আমি একটু পানি খাবো। কিন্তু আমরা অনেককে দেখি হাঁটা শেষ করার পরে ঢক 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 করে পানি খান, ঠান্ডা পানি খান।
হাঁটার পর পর
ঠান্ডা পানি খাওয়া অ্যাবসলিউটলি প্রহিবিটেড। ঠান্ডা পানি কোনো পিপাসা মেটায় না, number one. And number two হলো, এই যে পানি এক্সেস খাচ্ছেন, এটা হাইপোক্যালিমিয়া তৈরি করতে পারে, আপনার কনফিউশন হতে পারে, আপনার ডিজিনেস হতে পারে, আপনার হঠাৎ করে ব্লাড প্রেশার ফল করতে পারে এবং কমায় চলে যেতে পারেন। এরকম ঘটনাও ঘটেছে। সো এই যে এক লিটার পানি খেয়ে ফেলা, আধা লিটার পানি খেয়ে ফেলা হাঁটার পর পর একদম ঘাম শরীরে, এটা কখনোই করবেন না,
এটা তাহলে তো অনেক বেশি ঝুঁকিরও।
অনেক বেশি ঝুঁকিরও।
আচ্ছা, আপনি তো let's walk নামে একটা উদ্যোগ আছে আপনার, যে এটা আপনারা হাঁটার মাধ্যমে কিভাবে নন কমিউনিকেবল ডিজিজ প্রতিরোধে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ এটি এটি আসলে একটি চমৎকার প্রশ্ন আমার জন্য, কারণ আমি ফিল করি সরকারি মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, বিশ টাকা বেতন দিয়ে ডাক্তার হয়েছি, সো সমাজের প্রতি আমার পে ব্যাক করার অবশ্যই দরকার। সো সেই উদ্যোগের একটু অংশ হলো let's walk. এবং আমি এই আন্দোলনটা শুরু করি, আমি যেহেতু নিয়মিত হাঁটি অনেক বছর, তিরিশ বছর ধরে নিয়মিত হাঁটি, এবং আমি প্রায় দিনে আট থেকে দশ কিলোমিটার হাঁটি, এবং আমি ওইভাবে হাঁটি। আমি সকালে ধরেন দশ মিনিট পনেরো মিনিট হেঁটে ফেললাম, এটা আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে গেল। অফিসের ভেতরে হেঁটে ফেললাম বা বাসার ভেতরে দুপুরে আবার হেঁটে ফেললাম, তারপরে খেয়াল করি যে আমার কতখানি সময় বাকি আছে, সেটা আমি সন্ধ্যার পরে হেঁটে ফেলি। আমরা যেটা দেখেছি, নন কমিউনিকেবল ডিজিজ সারা ওয়ার্ল্ডে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ মারা যায় নন কমিউনিকেবল ডিজিজে। বাংলাদেশে এই পার্সেন্টেজ আরও তিন পার্সেন্ট বেশি।
Seventy eight percent. এবং আপনি জানেন যে এসডিজি অর্জন করতে গেলে নন কমিউনিকেবল ডিজিজকে ওয়ান থার্ডে নামিয়ে আনতে হবে, অর্থাৎ টোয়েন্টি ফাইভে নামিয়ে আনতে হবে। আমরা তো সেটি করতেই পারছি না, বরং আমরা কি করছি, আমরা আরো বাড়িয়ে ফেলছি। সো আমার মনে হয়েছে আমি অন্তত এই আন্দোলনটার সূচনা করে দিয়ে যাই যে হাঁটাহাঁটি মানে হলো আপনার একজোড়া কেটস দিয়ে আপনি আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি মেনটেন করতে পারেন, আপনার কোনো অন্য কিছু লাগবে না। এবং কেটসটাও একটু নরম কেটস হলেই হবে, কোনো ব্র্যান্ডের কেটস হতে হবে not necessarily. এক হাজার টাকায় সেই নরম কেটস অ্যাভেলেবল, যেটা সামনে এবং পেছনে সমান থাকে। সেরকম একটা কেটস দিয়ে আপনি নিজেকে অ্যাক্টিভ রাখতে পারেন। এতে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার নন কমিউনিকেবল ডিজিজ থেকে আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। চার ছয়ের মতো নন কমিউনিকেবল ডিজিজকে সত্তর আশির পরে নিয়ে যেতে পারবেন আপনার বয়সের, এবং অ্যাট the same time আপনার শরীর মনকে প্রশান্ত রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। সো এই কারণে এই আন্দোলনটার সূচনা। আমরা গত তিন বছর ধরে যেটা করছি, ঢাকার বিভিন্ন অঞ্চলে ওয়াকাথন করছি, উত্তরায় করছি, কখনো কখনো মিরপুরে করছি, কখনো ধানমন্ডিতে করছি। কমিউনিটিকে ইনভলভ করে নিচ্ছি, যাতে কমিউনিটি ফিল করে আমাদেরকে যখন হাঁটতে দেখছে, বিভিন্ন স্লোগান হাঁটে, হাঁটুন নিজেকে সুস্থ রাখুন, তখন যারা হাঁটছে না তারাও দেখছে, ফিল করছে আমার তো হাঁটা উচিত। এরকম দশবার যখন দেখবে তখন সে ফিল করবে আমার হাঁটতে হবে। এবং না হাঁটলে কি হবে, সেই ক্যাম্পেইনগুলো আমরা লেটস ওয়াকে বলি এবং প্রত্যেকটা সায়েন্টিফিক ওয়েতে বলার চেষ্টা করি যে আপনি যদি হাঁটেন তাহলে কি কি করবেন, কোন ড্রেস পরে হাঁটবেন, কতটুকু পানি খাবেন, আপনার কেটসটা কেমন হবে, কতটুকু হাঁটবেন, শীতের দিনে কতটুকু হাঁটবেন, গরমের দিনে কতটুকু হাঁটবেন, কোন সময়টা আপনার উপযোগী, এবং হাঁটার সময় আপনি কোন কোন বিষয় খেয়াল রাখবেন, হাঁটতে গেলে ইনজুরি হলে আপনার কি করণীয়, এই ব্যাপারগুলো আমরা লেটস ওয়াকে ছোট ছোট ভিডিও আকারে দিই এবং it's a free of cost thing, কারণ আমরা কোনো মনিটাইজেশন ওপেন করিনি, করবও না, কারণ মনে হয়েছে এটা আমার একদম সোশ্যাল রেসপন্সিবিলিটি।
আচ্ছা,
এবং এই আন্দোলনটা শুরু করেছি আমি গত বিশ বছর ধরে করছি বিভিন্ন জায়গায়, শুধু ঢাকায় না, বিভিন্ন জায়গায় আমরা ওয়াকাথন আয়োজন করি। কক্সবাজারে করেছি হান্ড্রেড কিলোমিটার বিচ ওয়াক, রাঙামাটিতে করেছি, খাগড়াছড়িতে করেছি, বান্দরবনে করেছি, রাজশাহীতে করেছি, রংপুরে করেছি, নাটোরে করেছি। আমার ইচ্ছে যে পুরো বাংলাদেশে আন্দোলনটা ছড়িয়ে দেওয়া এবং পরবর্তীতে এই বাটনটা কারো না কারো কাছে হ্যান্ড ওভার করা, যিনি এই আন্দোলনটা চালিয়ে নেয়। এবং নন কমিউনিকেবল ডিজিজ প্রিভেনশনে হাঁটাহাঁটি can be the best tool.
আপনারা কি এরকম সাড়া পাচ্ছেন যে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, it's amazing. এবং ওই পেজটাতে যে সুবিধাটা হলো, যে কেউ আমাকে রিচ করতে পারছে আমাদের গ্রুপটার মাধ্যমে। সো অনেকেই বলেন যে আমি হেঁটে এতদিন হাঁটছি, কিন্তু ফল্ট পাচ্ছি না বা রেজাল্ট পাচ্ছি না। তারপরে জানার চেষ্টা করি যে আপনি কত স্পিডে হাঁটেন অথবা কিভাবে হাঁটেন। যখন তিনি বলেন তখন বুঝি যে উনি হয়তো পকেটে হাত দিয়ে সুন্দর করে গল্প করতে করতে হাঁটছেন, উনি বার্ন করতে চাচ্ছেন, কিন্তু this is not the way to burn. So ওনাকে একটু কারেক্ট করার চেষ্টা করি, ওনার ডায়েট চার্টটা একটু করে দেওয়ার চেষ্টা করি, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। সো গত তিন বছরে ডেইলি যদি তিনজনের উপকার করে থাকি টেক্সটের মাধ্যমে কিংবা সরাসরি কথা বলে, তাহলে কিন্তু তিন হাজার মানুষের উপকার করেছি আমরা আলহামদুলিল্লাহ পেজটার মাধ্যমে। আর প্রতিদিন ভিডিও আমাদের যেগুলি আপলোড হয় অনেক মানুষ দেখছেন এবং সেটা অনেক মানুষকে অনুপ্রাণিত করে, সেটা তারা জানান। সো আমাদের ইচ্ছা আরো বৃহত্তর পরিসরে কাজ করা।
আচ্ছা, তার মানে হাঁটার সঠিক নিয়ম আছে এবং সঠিক নিয়মে হাঁটতে হবে।
ডেফিনেটলি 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 আমরা প্রত্যেকটা খেলার যেরকম রুলস আছে, ক্রিকেটে যেরকম বিয়াল্লিশটা রুলস আছে, ফুটবলে যেরকম উনিশটা রুলস আছে, হাঁটারও কিন্তু অনেকগুলি রুলস আছে। আমরা অনেকেই জানি না কিন্তু ব্যাপারটা, যে আমরা যখন হাঁটবো আমাদের চোখটা সামনের দিকে থাকবে, যেন আমাদের পার্কেও রাস্তায়ও কিন্তু অনেক অবস্ট্রাকশন থাকে, অবস্ট্রাগল থাকে, আমরা যেন হোঁচট না খাই, গর্ত থাকে। সো চোখটা সামনের দিকে থাকবে, ঘাড়টা স্ট্রেট থাকবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো হাতের সুইং হবে, অর্থাৎ আমি যখন ডান পা বাড়াবো তখন বাম হাত সুইং করবে, যখন বাম পা বাড়াবো ডান হাত সুইং করবে। এবং হাতের সুইং পায়ের সুইং হওয়া মানে আমার পুরো বডির মুভমেন্ট হচ্ছে। This is second rule. And third rule হলো আমি যখন সামনের দিকে পা বাড়াবো তখন প্রথমে আমার হিল পড়বে, তারপর টো পড়বে। হিল আগে, টো পরে। আমরা অনেকেই দেখি যারা জোরে হাঁটতে চান তারা টোয়ের উপরে ভর করে জোরে হাঁটার চেষ্টা করেন, তাতে প্লান্টার ফাসাইটিস হতে পারে, অর্থাৎ পায়ের তলায় ব্যথা হতে পারে, এবং সেই ব্যথাটা যদি হয় তাহলে উনি হাঁটার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলতে পারেন। সো ইন that case আমাদের পরামর্শ হলো রুলসটা ফলো করবেন। হাঁটার সময় আগে হিল পড়বে সামনের পায়ের, তারপরে টো পড়বে, আবার যখন পরের পাটা যাবে একই নিয়ম ফলো করবেন, এবং সুইং হবে হাতের, আর ঘাড়টা স্ট্রেট থাকবে, চোখ সামনের দিকে থাকবে।
আচ্ছা, আপনি জানেন যে এখন তীব্র যে গরম, আপনি বললেন যে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের যারা রাস্তায় থাকে, যে মানুষগুলো রাস্তায় কাজ করে বা পথশিশু, তাদের জন্য আসলে কি করা উচিত?
অনেক ভাইটাল একটি প্রশ্ন এবং খুব টাচি ওয়ান। আপনি জানেন যে আমরা সুবিধাবঞ্চিত বাচ্চাদের নিয়েও কিছু কাজ করার চেষ্টা করি। আমাদের একটি স্কুল রয়েছে, স্কুল অফ লাইফ, সেখানে তিনটি ব্রাঞ্চ রয়েছে, একটি ঢাকায়, একটি ঝিনাইদহ, একটি কুষ্টিয়ায়। ওখানে আমরা পঁচিশ পঁচিশ তিরিশ বিরাশি বাচ্চা, সাতাশ পঁচিশ তিরিশ বিরাশি বাচ্চা, এই বিরাশি বাচ্চাদের বারো বছরের জার্নি আমাদের সাথে। সো সুবিধাবঞ্চিত বাচ্চাদের দেখলেই অনেক আপন মনে হয়, কারণ এই বাচ্চাগুলোকে আমরা দায়িত্ব পালন করি বারো বছরের জন্য এবং ওদের বিয়ে দেয়া পর্যন্ত কিংবা জবে যাওয়া পর্যন্ত that's our responsibility. রাস্তায় যখন এই যে আসছিলাম, রাস্তায় যখন গাড়ির দরজায় গাড়ির গ্লাস খুলে কোনো বাচ্চাকে ফুল বিক্রি করতে দেখি এই গরমে, কিংবা এমন কিছু বিক্রি করছে মুখ কালো করে, তখন প্রচণ্ড খারাপ লাগে এবং মনে হয় এই গরমে এই বাচ্চাদের তো স্কুলে থাকার কথা ছিল নাই, বাসায় থাকার কথা ছিল, ওদের যে বয়স, ওদের শৈশবটা ওরা মিস করছে। সো আমরা তো ওদের জন্য একটা ভালো শৈশব রচনা করতে পারি। আমি নিজে করছি সেই দাবি নিয়ে বলছি, আমি একজন মিডল ক্লাস মানুষ, আমার বন্ধু আমার সাথে রয়েছে সাবরিনা নওরিন। সো আমরা দুইজন মিলে we are representing the middle class family. আমরা দুইজন যদি বিরাশিটা সুবিধাবঞ্চিত বাচ্চার দায়িত্ব নিতে পারি বারো বছরের জন্য, আমাদের টার্গেট হলো বাচ্চাগুলোকে একেবারে জবে যাওয়া পর্যন্ত ওদের সাথে লেগে থাকা এবং ওদেরকে জবে যাওয়া পর্যন্ত ওদের মেন্টারিং সাপোর্ট দেওয়া, ওদের ডে লং স্কুলিং, ওদের এডুকেশন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সব কিছু। সো সমাজে আমাদের মতো অ্যাটলিস্ট এক কোটি মানুষ রয়েছেন, তাদের মধ্যে টেন পার্সেন্ট দশ লাখ মানুষও যদি এগিয়ে আসেন, ঢাকার রাস্তায়, চট্টগ্রামের রাস্তায় কিংবা কোনো বড় শহরের রাস্তায় কোনো সুবিধাবঞ্চিত বাচ্চা রাস্তায় হাত পাতবে না। আপনি একবার চিন্তা করুন আপনার বাচ্চাটিকে ওই জায়গায় কিংবা আমার বাচ্চাটিকে ওই জায়গায়, তখন দেখবেন আপনার বুকের ভেতরে যে যন্ত্রণা তৈরি হচ্ছে সেই যন্ত্রণাই আপনাকে উদ্বুদ্ধ করবে। সো আজকের এই অনুষ্ঠান থেকে সবকিছু যদি ভুলে যাই, যারা দেখছেন তাদের প্রতি বিনীত অনুরোধ যে আপনারা চেষ্টা করলেই পারেন কিন্তু এরকম আপনার চারপাশে যে বাচ্চাগুলি রয়েছে সুবিধাবঞ্চিত, যে স্কুলটি স্কুল ভবনটি বিকেলের পরে ব্যবহৃত হয় না, আপনি সেই বিকেলটা স্কুলের কাছ থেকে চেয়ে নিতে পারেন, পঞ্চাশটা বাচ্চার পড়াশোনার ব্যবস্থা করতে পারেন। এর মাঝে বিশটি বাচ্চা হয়তো হতদরিদ্র, তার পরিবারে হয়তো কিছু কিছু সাপোর্ট আপনারা কম্বাইনলি করতে পারেন। That's how আমরা সমাজটাকে এগিয়ে নিতে হবে। এই যে নতুন বাংলাদেশের কথা বলছি আমরা পাঁচই আগস্টের পরে, এই নতুন বাংলাদেশ রচনা করতে চাইলে আমাদের এই বাচ্চাগুলোকে সাথে নিতে হবে, না হলে ধনী দরিদ্রের যে বৈষম্য এটা তো থেকেই যাবে, বৈষম্যহীন বাংলাদেশ তো হবে না।
জি, যেটাই খুব ভালো উদ্যোগ। আর আমরা যেটা আপনি এতক্ষণ ধরে আমাদের বললেন যে হাঁটা শুধু ওজন কমানো বা সুস্থ থাকা নয়, মানসিক প্রশান্তির জন্য জরুরি।
অ্যাবসলিউটলি, অনেক জরুরি।
আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
এই ছিল জেএমআই গ্রুপ প্রেজেন্টস টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।